এলসি বাণিজ্য উপদেষ্টা সেদিন বলছে যে চার পাঁচ দিনের মধ্যে যদি বাজার নিয়ন্ত্রণে না আসে তাহলে এলসির অনুমোদন দিবে। প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে আলুটা যে নেপালে রপ্তানি করতেছে, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই।
ঢাকা শ্যামবাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং আজকের বাজার তালিকা জানিয়ে দিবে। এদিকে রয়েছেন আমাদের সঙ্গে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভাইজান, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
আজকে বাজার কমছে,
হঠাৎ হঠাৎ বাজার কমে গেল কি কারণে ভাই?
হাটে আমদানি বেশি।
আমদানি বেশি, দেশে না পেঁয়াজ নাই?
হ্যাঁ, দেশে পেঁয়াজ আছে, দেশে এখনও এক মাস চলবে সেই পেঁয়াজ দেশে আছে।
এই যে মাঝখান দিয়ে যে বললো যে গত দুই তিন দিন আগে বাজার যখন বৃদ্ধি হয়েছে তখন বলেছে দেশে পেঁয়াজ নাই, এখন পেঁয়াজ আসছে কোথা থেকে?
এখন ওই যে যারা রাখি পার্টি ছিল ওরা তো আগে ছাড়ে নাই, এখন ওই পেঁয়াজগুলো বের করতেছে। কারণ সামনে মুড়ি কাটা পেঁয়াজ, নতুন পেঁয়াজ একটা পেঁয়াজ আছে আমাদের, ওই পেঁয়াজটার পনেরো থেকে বিশ দিনের ভিতর ঢাকা আসবে, ঢুকবে, ঢাকা ঢুকবে মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা। তখন কি বাজার একেবারে মানে নিচে আসবে, চলে আসবে?
না, এটা কাঁচামাল, অগ্রিম কোনো কথা বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর এলসি কি খবর এলসির?
না, এলসি বাণিজ্য উপদেষ্টা সেদিন বলছে যে চার পাঁচ দিনের মধ্যে যদি বাজার নিয়ন্ত্রণে না আসে তাহলে এলসির অনুমোদন দিবে। তা আমার মনে হয় তো বাজার নিয়ন্ত্রণে আসছেই। নব্বই পঁচানব্বই এখন বাজারে ওই রকম বেশি না, আমার কাছে মনে হয় না যে বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে উনি বলেছেন চার পাঁচ দিনের মধ্যে মানে মধ্যে যদি দেশি পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে না আসে,
হ্যাঁ, তাহলে এলসির অনুমোদন দেবে, আইপির অনুমোদন দেবে।
আচ্ছা আইফির অনুমোদন দিবে।
হুম,
কিন্তু এটা কি ভেবে দিবে নাকি এমনিতে ডাইরেক্ট দিয়ে দিবে? কারণ কৃষক তো আছে না, কৃষক তো আছে, জনগণ আছে।
তা ভেবে চিনতেই দেবে, ভেবে চিনতেই দেবে। ভেবে কৃষক তো আছে। এখন তো আমার মনে হয় আইপি না দেওয়াই ভালো। আইপি না দেওয়াই ভালো, কারণ আর পনেরো বিশ দিন পর যেহেতু মুড়ি কাটা পেঁয়াজ, আমাদের দেশের যে মুড়ি কাটা পেঁয়াজ, এই পেঁয়াজটা আসবে। হ্যাঁ, আর এই পেঁয়াজটা আসলে বাজার আরেকটু নিয়ন্ত্রণে আসবে, আসবে, হ্যাঁ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আর একটু নিয়ন্ত্রণে চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সব সময় কি বাজারে উঠানামা যে করে, এটা কি হাট থেকে করে নাকি মার্কেট থেকে আপনারা ইচ্ছাকৃত বৃদ্ধি করে দেন?
না, এখানে ওই হাটের থেকেই হয়, হাট থেকে হয়। কারণ ওইখানে যারা ব্যাপারী আছে মাল কেনে, হাটেই ওঠানামা করে। হয়তো অনেক সময় দেখা যায় অনেক হাটে আমদানি কম হয়, বেশি হয়, এরকমই আমদানির ক্ষেত্রে এরকম হয়।
আচ্ছা, এটা হচ্ছে আমদামির ক্ষেত্রে, তার মানে আমরা আড়তদারদেরকে দোষ দিতে পারবো না,
হ্যাঁ, আমার না না না, আড়তদারি কোনো আড়তদারের কি, আড়তদারি একশো টাকা বেচলে যে আড়তদারি, ও পঞ্চাশ টাকা বেচলে ওই একই আড়তদারি, এখানে একই আড়তদারি।
একই
তো আড়তদারি তো এখানে তো কোনো ইয়ে নাই, সিন্ডিকেট করার ইয়ে নাই, প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে। আচ্ছা আচ্ছা, ভাই আপনার কথা বুঝতে পারছি। এবং এই যে পেঁয়াজ বিক্রি করছেন, আর আজকের দিনে পেঁয়াজের চাহিদাটা কেমন?
আজকের দিনে পেঁয়াজের চাহিদা কম।
কম।
গত দুদিন আগেও চাহিদা ছিল, ভালো চাহিদা, কিন্তু জি হাট বাজারে আজকে হাট বাজারে গেছে নিচে ছত্রিশশো, উপরে চার হাজার একচল্লিশশো পর্যন্ত বাজার গেছে।
হাট বাজারের খবর নিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট বাজার।
হুম, হাট বাজারে।
কিন্তু বাজার আবাস আর বাজারের ভাবে কি বলছে, বাজার বাড়বে?
বাজার আমার মনে হয় না আর এখন বাড়বে, এখন এ সম্ভাবনা নাই।
অভিজ্ঞ এটা কি অভিজ্ঞতা বলছে?
অভিজ্ঞতা থেকে বলছে এখন বাজার বাড়বে, কারণ গত দুই দিন আগে বাজার একশো দুই টাকা তিন টাকা ছিল, আটান্ন সাতানব্বই থেকে একশো তিন টাকা চারটা পাঁচটা পর্যন্ত বিক্রি হয়েছে। আজকে বাজার বিক্রি হতেছে নব্বই থেকে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা। আর ছোটো পেঁয়াজগুলি, গুটি পেঁয়াজ যেগুলি বলে, এগুলো সত্তর টাকা, সত্তর টাকা।
আজকের পাবনার বড় পেঁয়াজটা কত কত বিক্রি চলছে?
বড় পেঁয়াজ বিক্রি হয়েছে ছিয়ানব্বই সাতানব্বই টাকা।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা, মানে বড় মোটা পেঁয়াজ
যে বড় মোটা পেঁয়াজ। আর একটা আছে হাইব্রিড পেঁয়াজ, ওগুলি বড়গুলি একদম বড়, ওইগুলি বিক্রি হয়েছে একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হাত বাছাই
হাত বাসাইটাই ওইটাই বড় হাত বাসা যেটা বলে, হ্যাঁ ওটাই একশো টাকা বিক্রি হয়েছে।
আমরা আমরা তো একশো দুই টাকাও শুনতে পেয়েছি।
হ্যাঁ একশো দুই টাকাও ছিল, একশো দুই টাকা আজকে ওটা সকালে কিছু বিক্রি করছে। এখন তো কাস্টমার কম, গত পরশু দিনকার তুলনা আসছে কালকে কাস্টমার কম হয়েছে, আবার গতকালের চেয়ে আজকে কাস্টমার কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাজার কখন কোন দিকে যায় কাঁচা বাজার বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না। কাঁচামাল এটা কেউ বলতে পারবে না যে আজকে এত গেল কালকে এত যাবে, এটা নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না।
এই যে এখন যে হঠাৎ করে কমলো, ব্যাপারীদের যে লস হচ্ছে, মানে কেমন কি পরিমাণ লস হচ্ছে এটা জানাবেন?
এটা এটা কেজিতে পাঁচ টাকা ছয় টাকা লস যাইতেছে। গতকালের আজকে যে বাজার সেটা কেজিতে পাঁচ টাকা ছয় টাকা লস যাইতেছে, ছয় টাকা।
পাঁচ টাকা ছয় টাকা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
হুম,
আর আপনার পিছনের এই পেঁয়াজ কত?
এই পেঁয়াজটা পঁচানব্বই টাকা নিতে পারবেন, একদম পঁচানব্বই।
একদম, মানে এটা কি ব্যাপারীর মূল্য দেওয়া?
এটা ব্যাপারের মূল্য একশো পাঁচ টাকার পড়তা আছে এই মালটা, অর্থাৎ সোমবারের হাটে মালটা কিনেছে এটা, আজকে বুধবার, গত সেই হিসাবে এখন পঁচানব্বই টাকা বলে দিতেছি, কিন্তু কাস্টমার খাচ্ছে না।
খাচ্ছে না, খাচ্ছে না। আর পেঁয়াজ এটা কত বলেছেন?
এটা বলছিলাম চুরানব্বই টাকা, চুরানব্বই টাকা।
চুরানব্বই টাকা। আচ্ছা, মার্কেটে আমরা মাঝে মধ্যে ফাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, কিছু কিছু ঘরে আজকেও দেখতে পাচ্ছি, সেগুলো বাজার কিভাবে আছে?
হুম হুম ফাটা পেঁয়াজের বাজারটা আমার কাছে নাই তো আমি সঠিক বলতে না, ওই পঞ্চাশ বাউন্ন টাকা এরকমই হবে। হুম, হ্যাঁ রসুন শেষ, রসুন নেই।
আচ্ছা আচ্ছা, আজকে কি রসুন শেষ? আচ্ছা, রসুন এমনিতে বিক্রি তো করেছেন, রসুন বিক্রি করেছেন।
হ্যাঁ রসুন বিক্রি আছে।
এ আচ্ছা, এই যে চায়না আছে, আদা আছে এবং দেশি রসুন আছে, কিন্তু দেশি রসুনের বাজারটা কি বাড়বে ভাইজান?
দেশি রসুনের বাজার তো আজ তিন চার দিন ধরে হাটে ঘাটে বাজার দুইশো তিনশো টাকা বেশি,
সেই প্রভাব কি মার্কেটে পড়েছে?
সে সেই প্রভাবটা এখনও মার্কেটে পড়ে নাই, কিন্তু এখনোই পড়ে নাই।
এখনো পড়েনি। তাহলে হাটে কেনই বা, এটা তো প্রশ্ন অবশ্যই থাকবে যে কোনো হাটে কেনই বা বেড়ে উঠছে?
অবশ্যই প্রশ্ন আছে, হাটে আমদানি কম হইতেছে, হাটে আমদানি কম হইতেছে, মার্কেটে বেশি আছে।
আমদানি কম, মার্কেটে বেশি। আচ্ছা, হাটে যেহেতু আমদানি কম, মার্কেটে কিন্তু আমদানি বেশি, কিভাবে হচ্ছে এটা?
যে হাটে আমদানি কম, এখানে আমদানি বেশি।
হ্যাঁ,
আগের যে রসুনগুলি আছে ওদের তো অনেক লস, বিক্রি করতে দিতেছে না।
সেগুলো সরকার নতুন করে যেগুলো সব মজুত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মূল কারণ, বুঝতে পারছি।
মূল কারণ।
তার মানে এখানে হাটে যে আমদানি কম, তার মানে এটা হচ্ছে সত্য, মানে আগে রসুনগুলো মার্কেট থেকে যাচ্ছে, মানে আর কত লস দিবে,
হুম, সত্য, হুম, থেকে যাচ্ছে। আর কত লস? লস তো সবারই লস, বিশেষ করে আলু আর রসুন এদের বিশাল লস, ধস একবার ধস হয়ে গেছে।
ধসে গেছে একবারে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এই যে চায়না চায়না রসুন একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা খাচ্ছে,
একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খাচ্ছে। কিন্তু আমাদের দেশে রসুন যেটা মোটা রসুন, ওটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর এর উপরে খায় না। মোটা একবারে ভাত বাসা রসুন, ওটা কিন্তু সত্তর থেকে পঁচাত্তর,
এর বেশি খায় না।
এর বেশি খায় না।
তাহলে তো আমরা তো কৃষকরা ঠকেই গেলাম,
কৃষক তো এমনি তো ঠকে গেছে, লস।
আমরা কৃষককে সামনে আগাইতে পারবো?
সামনে কৃষক আমার মনে হয় সামনে যারা রসুনের আবার চাষ করবে, আমার মনে হয় সামনে বাজার ভালো হবে, সামনে বছর ভালো পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে চায়না রসুন, এই চায়না রসুনের যে ইম্পোর্ট পারমিশন, ব্যবসায়ীকে বলেছেন যারা এখন ইম্পোর্ট করছেন আমদানিকারক, ওনাদেরও কিন্তু লস হচ্ছে।
ও সবারই লস
তাহলে লস হচ্ছে, তারপর আনছে।
আনছে। এখন তো ওদের ব্যবসাটা ঠিক রাখতে হবে, যেগুলো আগে দেওয়া আছে এগুলো তো আনতেই হবে, এখন লস হলেও আনতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে কেরালা আদা কি দামে বিক্রি হয়?
হুম, এটা আমি সঠিক বলতে পারবো না, কেরালাতে আমার কাছে নাই, এটা আমি বলতে পারতেছি না।
আচ্ছা, যেহেতু আলুর কথা বলেছেন, গভর্নমেন্ট এখন আলু নেপালে রপ্তানি করতেছে।
জি, হ্যাঁ, রপ্তানি করছে।
আচ্ছা, এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা যদি আরো আগে চলতো তাহলে কেমন হইতো,
এই প্রক্রিয়াটা যদি আরও আগে চালু করতো তাহলে আলুর যে কৃষক আছে এরা আরও একটু একটু বাঁচত, স্বাবলম্বী হতো।
স্বাবলম্বী হইতো?
কিন্তু এখন করছে, আমি ধন্যবাদ জানাই প্রধান অবশ্যই ধন্যবাদ জানাই যে আলুটা যে নেপালে রপ্তানি করতেছে, এই জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। দেশের চাষির আলু চাষি যারা আছে একটু হলেও বাঁচতেছে, স্বাবলম্বী হতেছে। সামনেবার আলু চাষে একটু আগ্রহ হবে, আগ্রহী হবে। কিন্তু এই যে কিছুদিন আগে যে পরিস্থিতি ছিল, এতেও ওনারা ওই আলু চাষের আগ্রহে একবারেই হারা যেত।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এলসি বিষয়ে গভর্নমেন্টের কাছে কি প্রশ্ন রাখতে চান?
আমি মনে করি এলসি এই মুহূর্তে না দেওয়াটাই ভালো। আমার আমার কাছে মনে হয় যে দরকার নাই এলসির। দেশের কৃষক কিছু পয়সা পাক, টাকা পয়সা পাক। আর দেশের কৃষক যদি এখন যদি দেশের কৃষক যদি কিছু পায়, আমার মনে হয় সামনে পেঁয়াজ চাষের আরও আগ্রহী হবে, আরও আগ্রহী হবে।
আর আগে
তখন আমাদের বাহিরের পণ্যের উপরে নির্ভর হতে হবে না, আমাদের দেশেরটাতে দেশেই চলে যাবে।
বুঝতে পারছি।
হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে।